হরে কৃষ্ণ। 10ই মার্চ 2025 সোমবার আমলকী একাদশী ব্রত, ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত, আমলকী একাদশী ব্রত পালন করতে হবে 10ই মার্চ 2025 সোমবার। ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশ, মধ্য এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া এবং এশিয়ার পূর্বাঞ্চল সহ বেশিরভাগ স্থানে ব্রত পালন করতে হবে 10ই মার্চ। তবে উত্তর আমেরিকা মহাদেশে, দক্ষিণ আমেরিকা মহাদেশে অর্থাৎ America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে 9 মার্চ। এছাড়া বেশিরভাগ স্থানের ব্রত 10 মার্চ। যারা মধ্যপ্রাচ্যে রয়েছেন, মধ্যপ্রাচ্যের দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, কাতার, কুয়েত, ওমান, সৌদি আরব, সেখানে ব্রত পালন করতে হবে। বাহরাইনে ব্রত পালন করতে হবে 10ই মার্চ সোমবার। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের ব্রত 10ই মার্চ সোমবার। এবং Bharat, Bangladesh, Nepal, Bhutan, Malaysia, Singapore, Japan, দক্ষিণ কোরিয়া, চীন পর্যন্ত এই এশিয়া মহাদেশের ক্ষেত্রে বেশিরভাগ স্থানে ব্রত পালন করতে হবে 10ই মার্চ সোমবার। আপনারা সকলে অবশ্যই সঠিকভাবে এই আমলকী একাদশী ব্রত পালন করবেন। এই আমলকী একাদশী ব্রতের অনেক মাহাত্ম্য রয়েছে। আমলকী বৃক্ষ হচ্ছে পৃথিবীর সর্বপ্রাচীন এবং এই মহাবিশ্বের সর্বপ্রাচীন বৃক্ষ হচ্ছে আমলকী বৃক্ষ। ভগবান কারণোদকশায়ী বিষ্ণু যখন কারণ সমুদ্রে অবস্থান করছেন, ভগবান মহাবিষ্ণু তাঁর মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের, চাঁদের বর্ণের এক বিন্দু জল যখন ভূমিতে পড়েছিল, সেই জলবিন্দু থেকে এই আমলকি, বিশাল আমলকি বৃক্ষের উৎপন্ন হয়েছিল। এবং এই বৃক্ষকে এই পৃথিবীর সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং আমলকি বৃক্ষকে পরম বৈষ্ণব বলেও আখ্যায়িত করা হয়েছে। এই আমলকি বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অবস্থান করেন এবং এই বৃক্ষের শাখা প্রশাখা এবং পাতায় সমস্ত দেবতাগণ, সমস্ত মহর্ষি, ঋষিগণ, প্রজাপতিগণ অবস্থান করেন। এই বৃক্ষ অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। বলা হয়েছে এই আমলকী একাদশী ব্রত যদি কেউ পালন করেন এবং আমলকী বৃক্ষের কথা শুধুমাত্র স্মরণ করেন, চিন্তা করেন, তাহলে তিনি গাভীদানের ফল লাভ করতে পারেন। আর আমলকী বৃক্ষ যদি কেউ দর্শন করেন তাহলে তার দ্বিগুণ ফল লাভ হয়। এবং যদি কেউ আমলকী ফল ভগবানকে নিবেদন করে গ্রহণ করেন এই আমলকী একাদশী ব্রত দিনে, এই আমলকী বৃক্ষের আবির্ভাব দিনে, তাহলে তিনি 3টি গাভীদানের ফল লাভ করতে পারেন। এবং যদি কেউ আমলকী বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করে হরিনাম জপ, কীর্তন, শাস্ত্র অধ্যয়ন করেন, এই একাদশী ব্রত পালন করে আমলকী বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করেন, তাহলে তিনি 1000 গাভী দানের ফল লাভ করতে পারেন। অত্যন্ত মহিমান্বিত এই আমলকী বৃক্ষ, এই আমলকী ফল এবং এই আমলকী একাদশী ব্রত অত্যন্ত মহিমান্বিত, ভগবানের অত্যন্ত প্রিয়। আপনারা সকলে অবশ্যই এই আমলকী একাদশী ব্রত পালন করবেন। আপনারা আমলকী ফল ভগবানকে নিবেদন করতে পারেন এবং যারা ফলমূলাদি গ্রহণ করে ব্রত পালন করেন একাদশী ব্রত, তারা আমলকী ফল ভগবানকে নিবেদন করে আমলকী ফল প্রসাদ গ্রহণ করতে পারেন। তো একাদশী ব্রতের আগের দিন রাত্র 11টা 11:30টার মধ্যে অন্ন প্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। আর একাদশী ব্রতের ক্ষেত্রে যাদের পক্ষে সম্ভব নির্জল উপবাস পালন করা সেটি সর্বোত্তম। যদি সম্ভব না হয় আপনারা প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারবেন ফলমূলাদি গ্রহণ করে। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, এবং আলু বাদাম ভুনা, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানা পায়েস, আলুর পায়েস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে সবজি, চিপস, পায়েস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে হবে। এবং একাদশীর দিন আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা এই আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য কথা যা ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত হয়েছে, এই ব্রত কথা পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। এবং একাদশী দিনে ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করতে পারেন। একাদশী সহ রবিবার সহ প্রতিদিনই তুলসীতে জল দান করতে পারবেন, বছরের প্রতিদিনই তুলসীতে জল দান করতে পারবেন এবং চেষ্টা করতে পারেন মঙ্গল আরতি করার, প্রাতঃস্নান করার প্রভৃতি চেষ্টা করতে পারেন। এভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারেন। একাদশী ব্রতের পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিরা যে কোনো প্রকার রবি শস্য গ্রহণ করে একাদশী ব্রতের পালন করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারেন এবং আপনি নিজে অবশ্যই এই আমলকী একাদশী ব্রত পালন করবেন এবং আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে আপনারা অনুপ্রাণিত করবেন, ইন্সপায়ার করবেন যেন সকলেই প্রত্যেকটা একাদশী ব্রত পালন করেন, বিশেষভাবে এই আমলকী একাদশী ব্রত যেন সকলেই পালন করেন। এবং এই আমলকী একাদশী ব্রতের পরেই রয়েছে গৌর পূর্ণিমা মহোৎসব ব্রত, ভগবানের দোল পূর্ণিমা উৎসব 14ই মার্চ 2025। দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমা উৎসব চন্দ্র উদয় পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত উপবাস রয়েছে, আপনারা সেদিনও ব্রত পালন করবেন। এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এই একাদশী ব্রত আপনারা সকলে অবশ্যই পালন করবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।